আরো কিছু কথা বলতেছি। কথাগুলো হচ্ছে কি, যারা আমার কাছে আসছে এখানে এসে ফর্মুলা নিয়ে ইউটিউব চ্যানেল খুলে বইছে, চ্যানেল খুলে ওইখানে রেজাল্ট দেখাইতেছে, রেজাল্ট বেশ ভালো। কার? আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই, এই জায়গা আব্দুর রহিম ভাই, ওই জায়গা আব্দুর রহিম ভাই, সব জায়গা আব্দুর রহিম ভাই। দুদিন পরে মেডিসিন, আমি তো বলছি যে বারবার করে যে আমি একজন ব্যবসায়ী, মেডিসিন ব্যবসায়ী, কোন মেডিসিনের কি কাজ এটা আমি জানি, কারণ এত বছর ধরে কাজ করি আমি যেহেতু মেডিসিনের সাথে, তো আমি জানবো না? আর আমার ডাক্তার ডক্টর সব আছে। এই দুদিন পরে দেখি যে সে চ্যানেলের মাধ্যমে সে রেট দিতেছে যে এই বায়োটিক এই রেট, সে মেডিসিন বিক্রেতা হয়ে গেছে। এই মেডিসিন পাইলে কোথায়? সে মেডিসিন তৈরি করে বিক্রি করতেছে। খামারিদের উদ্দেশ্যে বলতেছি, এই সমস্ত চ্যানেলে যারা মেডিসিন বিক্রি করতেছে, মুরগির রেজাল্ট দেখায়।